ধন্যবাদ সকল বন্ধুদের। বন্ধুরা আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই আজকের ভিডিওটা খুব পাওয়ারফুল ভিডিও, কিন্তু এই যন্ত্রটি জানি না এরকম যন্ত্রম এখনও কেউ ইউটিউব চ্যানেলে দিয়েছে কিনা। এই যন্ত্রটি আমি প্রথমবার দিলাম আপনাদেরকে ইউটিউব চ্যানেলে। তো এই যন্ত্রটি কিসের জন্য এত সময় ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন? হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝতে পেরেছেন। যাদের গর্ভধারণ হয় না, যারা গর্ভধারণ করতে পারছেন না, যাদের গর্ভে ছেলে সন্তান বাচ্চা কাচ্চা আসে না, যাদের গর্ভধারণ হয় না, আজকের এই যন্ত্রটি আজকের এই যন্ত্রটি তারা ব্যবহার করবেন আমার বলার নিয়ম মতন। অবশ্যই যদি আপনি ব্যবহার করতে পারেন, আশা করা যায় অবশ্যই আপনাদের স্ত্রীর গর্ভ ধারণ হবে এবং অবশ্যই আপনি বাবা হতে পারবেন, বা স্ত্রীরা যদি করেন অবশ্যই আপনি মা হতে পারবেন। তো এই যন্ত্রটি আমার বলার নিয়ম মতন অঙ্কন করে যন্ত্রটি আপনাদের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই মূল বিষয়গুলি আপনাদেরকে আমি সবাই বলে দেবো, কোন নিয়মে এই যন্ত্র ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনারা এর সুফল পাবেন। তো সেই বিষয়গুলি জানার আগে সর্বপ্রথম বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই পাওয়ারফুল এই যে ভিডিওটি নিয়ে হাজির হাজির হয়েছি, এই যে যন্ত্রটি যন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে, এটি কিন্তু বাংলা কোনো লেখা না, এটি কিন্তু বাংলা কোনো লেখা না, এটি মায়াং যন্ত্র, ঠিক আছে? এটি মায়াং যন্ত্র, খুব পাওয়ারফুল যন্ত্র। এই যন্ত্র কিন্তু কোনো সাধারণ যন্ত্র না। এই যন্ত্র যেভাবে অঙ্কন করা আছে, ঠিক যেভাবে অঙ্কন করা আছে এভাবেই অঙ্কন করবেন আপনারা। আপনারা চেষ্টা করবেন না যে এখান থেকে এরকম, এখানে এরকম, এটা মনে হয় ভুল, এভাবে কোনো মন্তব্য না করে যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবে যন্ত্র অঙ্কন করবেন। কোনো এ ভুল বলতে কিছু মন্তব্য করবেন না। যন্ত্রটি ভিডিওর শেষে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার হলো যন্ত্রটি প্রয়োগ। আপনারা এই যন্ত্রটি কীভাবে অঙ্কন করবেন, কীভাবে প্রয়োগ করবেন। তো এই যন্ত্রটি আপনারা খুব সহজে অঙ্কন করতে পারবেন, যন্ত্রটি খুব সহজে অঙ্কন করতে পারবেন। তো এই যন্ত্রটি কোনভাবে অঙ্কন করবেন, তা অঙ্কন করার নিয়মগুলো আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন, আমি বলছি সঠিক নিয়ম শুনতে, নিয়মগুলো আপনারা শুনতে, এগুলো আপনারা শুনেন নাই, তো আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি যন্ত্র প্রয়োগ করেন, কষ্ট করে আপনার কষ্ট ব্যর্থ হয়ে যাবে, যন্ত্র কোনো কাজ করবে না। তাই তাই গভীর মনোযোগ দিয়ে নিয়মটি শুনে নেবেন। এই যে যন্ত্র ব্যবহার করলে যে শুধু আপনার গর্ভধারণ সঞ্চয় হয় তা না, গর্ভ তো ধারণ হবেই, কিন্তু তারপরও আপনার যাদের গর্ভ নষ্ট হয়ে যায়, যাদের গর্ভে সন্তান নষ্ট হয়ে যায়, সন্তান থাকে না, তারাও যদি ব্যবহার করেন, তারাও কিন্তু এই যন্ত্র সুফল আপনারা পাবেন। আপনাদের সন্তান কিন্তু গর্ভে আর নষ্ট হবে না। তাদের জন্য ক্ষেত্রেও কিন্তু এই পাওয়ারফুল যন্ত্রটি অত্যন্ত একটি রক্ষা, সুরক্ষা কবচ হিসাবে কাজ করবে। তো বন্ধুরা, বিশ্বাসের সাথে কাজ করলে সুফল অবশ্যই আপনি পাবেন। একাগ্রতার সাথে কাজ করবেন, অবিশ্বাসের সাথে কাজ করলে লাভ নেই। তো এই একাগ্রতার সাথে আপনারা সবসময় কাজ করবেন। তো এখন বলে দিচ্ছি, আপনারা এই যন্ত্রটি অঙ্কন করবেন যেই কোনো পূর্ণিমার রাত্রে, মনে রাখবেন পূর্ণিমার রাত্রে সাত বছর বয়সী একটি মেয়ে, সাত বছর বয়সী একটি মেয়েকে দিয়ে একটা জবা ফুল, গাছ থেকে একটি জবা ফুল তুলে নিয়ে আসতে বলবেন বা আনাবেন। মনে রাখবেন পূর্ণিমা রাত্রে। তারপর এই ফুলটি যে আপনি মেয়েটাকে দিয়ে আনালেন, সাত বছর বয়সের একটি মেয়ে, মনে রাখবেন বেশি হবে না, কমও হবে না। তো তারপরে সেই ফুলটা যে আপনি তুলে এনেছেন, ওই ফুলটা ওই ফুলটার উপরে আপনি কি রাখবেন সেটা বলে দিচ্ছি। ওই ফুলের উপরে আপনি সাতটা মেথি রাখবেন, মেথি সাতটা মেথি রাখবেন। সাতটা মেথি রাখার পরে এরপরে এই যে আপনার এই যে ফুল সাতটা মেথি মেথি রেখেছেন, তো আমি ছোট্ট একটি দোয়া বলে দিব। ছোট্ট দোয়াটি ভিডিওর শেষেও দোয়াটিও আপনারা পেয়ে যাবেন। এই দোয়াটি আপনারা সাতবার পড়বেন এবং ওই যে ফুল, ফুলের উপরে মাত্র সাতটা ফুঁক দিবেন। তো আপনি সরি আপনি সাতটা ফুল আনাবেন, আমার ভুল হয়ে গেছে বলায়, সাতটা ফুল আনবেন, সাতটা ফুলের উপরে সাতটা ফুঁক দিবেন। একবার পড়বেন, একটা ফুঁক দিবেন, সব ফুলগুলি এক জায়গায় থাকবে, একটা ফুল দিবেন, মেথি থাকবে তার উপরে, সাতটা মেথি সাতটা ফুলের উপরে থাকবে। একবার পড়বেন, একটা ফুঁক দিবেন মন্ত্র, আবার পড়বেন, একটা ফুঁক দিবেন, এইভাবে সাতবার পরে সাতটা ফুঁক দিবেন। তো যখন এইভাবে সাতটা পরে সাতটা সাতটা ফুঁক দিবেন, এরপরে আপনারা কি করবেন, ওই যে ফুল, সেই ফুলগুলির আপনি খুব সুন্দর করে শিলপাটা শিলপাটায় পিষে ওই যে রসটা হবে, যে রসটা হবে ওই রস, আর রসটা দিয়ে অসৎ গাছের যে পাতা থাকে, অসত্য পাতা, সেই অসৎ পাতার উপরে এই যে কবচটি দিয়েছি, এই কবচটি কিন্তু আপনার অসত্য পাতার উপরে অঙ্কন করবেন। আস্তে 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 সেই অসত্য পাতার উপরে সুন্দরভাবে অঙ্কন করবেন যন্ত্রটি। অসত্য পাতার উপরে যন্ত্রটি অঙ্কন করে যে মন্ত্রটি, ছোট দোয়াটি আছে নিচে এইচ এম, সেই এইচ এমটি আপনারা একশো এগারো বার পাঠ করবেন। তারপরে ওই যে যন্ত্রটি অঙ্কন করেছেন অসত্য পাতা, তারপরে সেই যন্ত্রটি আপনারা একটি রূপার যে কোনোভাবে রূপার যে রূপা দিয়ে একটা ঠোল বানিয়ে নেবেন তাবিজের। তারপরে ওই যন্ত্রটি আপনারা রূপার থলে ভরে যে মহিলার যে এই সমস্যা আছেন, যার সন্তান আসে না গর্ভে, সন্তান বহু চেষ্টার পরও আপনারা পাচ্ছেন না, বহু টাকা খরচা করেছেন, সন্তান হচ্ছে না, তারা আশা করি কোমরে যদি ধারণ করতে পারেন আমার বলার নিয়ম মতন যন্ত্রটি অঙ্কন করে, তাহলেই কিন্তু তার গর্ভ সঞ্চালন ইনশাআল্লাহ হয়ে যাবে। এই পাওয়ারফুল যন্ত্রটি খুব সহজে আপনারা অঙ্কন করেন আমার বলার নিয়ম মতন, অথচ এর সুফল আপনারা পেয়ে যাবেন। তার যে দোয়াটি বলতে বলেছিলাম, যে দোয়াটি ছোট্ট একটি দোয়া, দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি গভীর মনোযোগ সহকারে এই দোয়াটি আপনারা খুব সুন্দরভাবে শুনে নেবেন, কণ্ঠস্থ বলে দেব আমি। দোয়াটি হলো, পীর কোয়া কি মোনালিক কাইওয়ালিনপুর সৎ অমৌখিক রুহুয়া রাস রাখিস আর জুহাঙ্গু। এই যে মন্ত্রটি বললাম, এই ছোট মন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করবেন। যে নিয়মে বলেছি সেই নিয়মে প্রয়োগ করে কাজ করেন, এর সুফল আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। তার আগে বলে রাখি, আজকে কৌশিক অমাবস্যা চলছে। এই অমাবস্যা সারা রাত্র থাকবে। আপনাদের যদি কারো কোনো কাজকর্ম থাকে, আপনারা এই অমাবস্যায় কার্যক্রমগুলি করে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।